প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, চ্যানেল APD RACE আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি ডক্টর বিকে মণ্ডল এই মুহূর্তে আপনাদের সামনে এই চলমান চিত্রে উপস্থিত হয়েছি। আমি নিয়মিত আপনাদের বিভিন্ন ভেষজ উদ্ভিদ সম্পর্কে আলোচনা করে থাকি। তা আজকে আমি আপনাদেরকে একটু ভিন্ন ধরনের বিষয় দেখাবো। একটা গাছের মধ্যেই তিন চার রকমের আম কী করে তৈরি করা যায় সেটা কিন্তু আমরা চেষ্টা করে দেখতেই পারি। অনেকেই করছেন, আমিও চেষ্টা করেছি এবং পেরেওছি। আমি আমার অভিজ্ঞতা আপনাদের সাথে এখন শেয়ার করব। এই দেখুন, আমার হাতে একটা চারা গাছ, এটা টপ সেটিং আম গাছ। যদি এটা আটির গাছ, এই গাছটির এই ডালগুলোর মধ্যে প্রত্যেকটা ডালের মধ্যে একটা করে কলম করতে পারি, গ্রাফটিং করতে পারি। অর্থাৎ আমি যে ধরনের আম পছন্দ করব সেই আম গাছ থেকে ফলন্ত গাছের ডাল বা একটা গাছের ডগা এই গাছের ডালের সাথে আমরা সেট করে দেব। প্রথমেই আমি এই গাছটির নিচের দিকের কিছু ডাল কমিয়ে নেব। এই দেখুন, ডালগুলো কেটে দেব। এখানে আমরা চাইলে তিন চারটে কলম করতে পারি। এক একটা ডালে এক একটি ভ্যারাইটির আম করা যেতে পারে। তো কী ধরনের ডাল আমি নেব সেটা দেখুন। এটা একদম কচিও হবে না, আবার খুব বেশি বয়স্ক হবে না। এটা চাপ দিলে সামান্য হয়তো বাঁকবে, দেখুন। আর এর যে কুশিটা আছে, এই কুশিটা দেখুন ফুটবে ফুটবে করছে, কিন্তু এখনো ফুটেনি। হ্যাঁ, এটা দেখে নিতে হবে। এর রংটা হবে সবুজ রঙের। তো এভাবে আমরা পাতাগুলো আগে সেটে নেব। এই যে এটা আম্রপালি একটা ভ্যারাইটি আছে, যে গাছের শিয়ন এটাকে সংগ্রহ করা হয়েছে। আমি এটার সাথে এটাকে জুড়ে দেবো। এবার কিভাবে জুড়ে দেবো সেটা দেখাচ্ছি। আমরা নেব এরকম কিছু পলিথিনের টেপ। দেখুন, এগুলো কিনতেও পাওয়া যায়, তবে আমার কাছে যে টেপটা আছে এটা কিন্তু কেনা নয়। আমার বাড়িতে যে ক্যারি ব্যাগসগুলো ছিল সেই ক্যারি ব্যাগসের থেকে আমি কেটে নিয়েছি এরকম করে। আপনারা চাইলে কিনেও নিতে পারেন। তো এটা টানলে এটা বড় হয়, দেখুন এই রবার টাইপের এই ধরনের পলিথিন নিতে হবে, যেটা টানলে সঙ্গে সঙ্গে ছিঁড়ে যায় না। হ্যাঁ, আমি আর একটু ক্লোজ করে দেখাচ্ছি। তো যেহেতু এই চলমান চিত্র, অর্থাৎ এই ভিডিওটা আমি একা একাই তৈরি করছি, আমার সহযোগিতা কেউ নেই, কাজেই আমি ভালো করে আপনাদের হয়তো দেখাতে পারছি না, এর জন্য ক্ষমা প্রার্থনা করছি। আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো করে দেখানোর জন্য। দেখুন, এইরকম করে আস্তে করে আমি এক সাইডের থেকে এই যে এর ক্যাম্বিয়াম লেয়ারটার সাথে যাতে আমি যে শিয়নটা যুক্ত করব সেটার সাথে যেন সংযুক্ত হতে পারে, সেভাবে আমাকে খেয়াল করে যুক্ত করতে হবে। এরকম আমি কেটে রাখলাম। দেখুন, এটাকে এক টানে কাটার চেষ্টা করতে হবে। এই যে কাটলাম, এই যে ভি আকৃতির করে এরকম দু চার থেকে কেটে নিতে হবে। এটাকে একটু সমান করে নিতে হবে। এইরকমভাবে এর সাথে এটাকে এটাকে বলে রুট স্টক। এই রুট স্টকের সাথে এই শিয়নটাকে এরকম মিল করতে হবে। এর ক্যাম্বিয়াম লেবারে দেখুন এই ধারগুলো আছে, এই যে এই যে সাইডগুলো, এই সাইডের এই চামড়ার সাথে এই চামড়াটা মিল করে দিতে হবে। এরকম দুই দিকেই যদি মিল হয় সবচেয়ে ভালো হয়, অন্তত একদিকে মিল করতেই হবে। এবার আমি এটাকে পেঁচিয়ে দিব। দেখুন, এই দেখুন, এটার মধ্যে যেন হাওয়া না থাকে, হ্যাঁ, এটার মধ্যে হাওয়া থাকবে না। এরকম আমরা পেঁচিয়ে দিব। এই যে দেখুন, আমরা আরও উপর পর্যন্ত পেঁচিয়ে দিতে পারি, তাতে কি হবে, এটা চট করে শুকিয়ে যাবে না। এবং আমরা এটা যে কাটলাম সেই ছুরিটা কিন্তু স্টেরাইল হতে হবে, এটা মাথায় রাখবেন। পারলে একটু অ্যান্টিফাঙ্গাল যে সমস্ত মেডিসিন আছে সেগুলো এই ক্ষতস্থানগুলোতে একটু লাগিয়ে দিলে ভালো হয়, তাহলে পচন ধরার সম্ভাবনাটা কম থাকে। তো যাই হোক, সেটা না করলেও চলবে, সাবধানে করলে যদি আমি ছুরি কাঁচিটাকে ভালো করে পরিষ্কার করে নিই তাহলে সেটা হওয়ার সম্ভাবনা থাকবে না। এরকম করে আমি পেঁচিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে ব্যাস আমার কিন্তু জুড়ে গেল। এবার আমি চাইলে এটাকে একটা পলিথিনের টুপি দিয়ে দিতে পারি, কারণ তাতে বৃষ্টি পড়লে ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে না, কারণ এটা ভিজলে এতে ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে। শক্ত করে এরকম বেঁধে দিতে হবে। সাধারণত আট থেকে দশ দিনের মধ্যে এটা জুড়ে যায়। আমি আরও যেগুলো দেখাচ্ছি ভিডিও দেখুন, এগুলো আমি তৈরি করেছি। গতবার এটাকে কলম করেছিলাম, গ্রাফটিং করার পর আস্তে আস্তে এটা বড় হচ্ছে। এটা টবে ছিল, আমি এটাকে মাটিতে বসিয়ে দিলাম। আস্তে আস্তে এটা বড় হবে আশা করছি। আরেকটু বড় হলে আমি এটাকে প্রুনিং করে দেবো, অর্থাৎ এটা একটা ডাল দেখতে পাচ্ছেন, এটার থেকে আরও অনেকগুলো ডাল যাতে হয়। আর এই যে জয়েন্টটা আছে, এর জয়েন্টটা কিন্তু প্রায় মিলিয়ে গেছে। এখানে বাঁধা ছিল প্লাস্টিক দিয়ে, সেই বাঁধনটা আমি খুলে দিয়েছি। এই প্লাস্টিকের বাঁধনটা আগেই খুলে দিতে হয় না, পুরোপুরি যখন মিলিয়ে যায় তখন খুলতে হয়। এগুলো আমি তৈরি করি কাউকে গিফট করার জন্য। অনেকেই আমার কাছে আসেন, আমি ভালোবেসে তাদেরকে আমার সাধ্য মতন আমার এই সাধারণ ক্ষুদ্র উপহার বলতে পারেন, আমি তাদেরকে দিই। যাই হোক, আমি আস্তে আস্তে তৈরি করছি। আমার কাছে এরকম অনেকগুলো গাছ আছে, একটা গাছের মধ্যেই আমি অনেকগুলো এরকম যুক্ত করেছি। সেটা আমি একটু আগে যেটা বললাম চোদ্দোটা ভ্যারাইটি, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর সেই সাথে আমি আপনাদেরকে দেখাচ্ছি আম্রপালি, একটা আম্রপালি আম গাছ যেটা গত বছর লাগানো হয়েছিল। গাছটিতে এই দেখুন কয়েকটা সুন্দর ফল এসছে। এই ফলগুলো দেখতে বেশ সুন্দর, প্রায় মাটি ছুঁয়ে গেছে। এই পাঁচটি আম, এটার ছটা আম এসছিলো, অর্থাৎ অনেক মুকুল অনেকগুলো এসছিলো। আমি এগুলোকে কেটে দিয়েছি, কারণ এত ছোট গাছের মধ্যে এতগুলো ফল রাখা সম্ভব নয়। যাই হোক, এই গাছের মধ্যেও কিন্তু এই যে যে ডালটা কেটে আমি ওই আজকে গ্রাফটিং করলাম আম্রপালি, সেটা কিন্তু এই গাছ থেকে সংগ্রহ করা। আবার যে ডালটা আমি কেটে নিয়েছিলাম সেখানেই আবার এই নতুন আরেকটি অন্য জাতের আম, সেটাই আম্রপালির সঙ্গে যুক্ত করে দিয়েছি। এই আম্রপালির মধ্যে তিনটি ভ্যারাইটি আছে, যেটা দুটো কয়েকদিন আগে করা, যেটা সাকসেসফুল অলরেডি হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাকি যেটা আজকে করলাম সেটাও আশা করছি ঠিক হবে। তো এভাবে আমি যে গাছগুলো আমার বাড়িতে আছে যথারীতি ফল দিচ্ছে, সেই গাছগুলোতে আমি চেষ্টা করছি অন্যান্য ভ্যারাইটি এর সাথে যুক্ত করে দেওয়া যায় কি না। এই যে বড় গাছটি, এটা হিমসাগর আম গাছ, যেটা আমি প্রুনিং করে রেখেছি। দু একটি ডালে আমি অন্য প্রজাতির আম এনে যুক্ত করে দিয়েছি, আর বাকিগুলো যেগুলো ডাল কেটে এরকম প্রুনিং করে রাখা হয়েছে সেগুলোতে আবার নতুন নতুন ভ্যারাইটি আমি যুক্ত করব। কটা দিন পরে এটা করা হবে। এই ডালগুলো কেটে রাখা হয়েছে, এখানে অ্যান্টিফাঙ্গাল দিয়ে রাখা হয়েছে যাতে এটা শুকিয়ে না যায় বা এখানে জীবাণু সংক্রমণ না হয়। তারপর কয়েকদিন পরে আমি অন্য কোনো ভালো জাতের সায়ন পেলে এর সাথে যুক্ত করে দেব। আমার কাছে এরকম আরও কয়েকটি গাছ আছে যেগুলো এক গাছেই দুই তিন রকমের আম ধরবে। আমি চেষ্টা করছি এগুলোকে, তবে এগুলো আমার কিন্তু একবারে হয়নি, বারবার চেষ্টা করে হয়েছে। অনেকেই হয়তো আপনাদেরকে বলে থাকবে যেটা হয়তো তাদের একবারেই তারা সাকসেসফুল, কিন্তু আমি তো অতটা এক্সপার্ট নই। তবে আমি হার মানি না, আমি আমার সাধ্যমতো চেষ্টা করি। এই দেখুন, এই গাছটার মধ্যে কি সুন্দর কুশি বেরিয়ে গেছে, এগুলো কিন্তু বেঁচে বেঁচে গেছে, এগুলো নষ্ট হবে না আশা করছি। এছাড়া আরও অনেকগুলো চারা আছে, আমি সবগুলো এই মুহূর্তে আপনাদের দেখাতে পারছি না, পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে অবশ্যই আমি দেখাবো, আপনার আমার সঙ্গে থাকুন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি কমেন্ট থাকে আমাকে জানাতে পারেন।
এভাবেই নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন। আমি চেষ্টা করছি আপনাদেরকে সব রকমভাবে এই উদ্ভিদ বিষয়ে যতটুকুন আমার অভিজ্ঞতা রয়েছে, ভেষজ সম্পর্কে সেগুলো তো বলবোই। তো আমার সাথে থাকবেন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন করে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।